আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলমি শাক দিয়ে মসুর ডাল। ভিউয়ার্স, কলমি শাক দিয়ে মসুর ডাল রান্না করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি মসুর ডাল। এখন মসুর ডালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মসুর ডালটাকে কিছুটা সময় হালকা সিদ্ধ করে নিব। এখন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব কলমি শাক। কলমি শাকগুলোকে আগে আমি ভালো করে বেছে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি কলমি শাকটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। দেখেন আমার ডালটা বেশি একটা সিদ্ধ হয়নি, এই কলমি শাকটা দিয়ে দিয়েছি। এখন এখন আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে কলমি শাক আর ডালটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিব। এখন এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কলমি শাক আর ডালটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে দিব। ভিউয়ার্স, কলমি শাক আর ডালটা অন্য একটা পাত্রে রেখে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব দুইটা শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে কালার করে নিব ভেজে। কালার হয়ে আসছে, এখন দিয়ে দিব মসুর ডাল আর কলমি শাকটা। দিয়ে হালকা কিছু সময় একটু রান্না করে নিব। হয়ে গিয়েছে ভিউয়ার্স আমার কলমি শাক দিয়ে মসুর ডাল। খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে খুব ভালো লাগবে।